খালি স্বীকার কর যে তোর কাছে পিস্তল আছে, তোরা সাইড দিয়ে দিব। তো জিআই পাইপ আর রড দে আর আতর দিয়ে বাড়ি দিল। মস্তবারে দিছে দুইটা বাড়ি, তোর বাড়ি দিব 200 আতুর দে। কয় আর মারে। মোজাম্বেল, হারেজ আলী, কাশিনগর।
বাবার নাম? কোন গ্রাম? কি করেন আপনি?
rad mistry কাজ করতাম। রবিবারের দিন আমার এক চাচাতো ভাইয়ের খালার বাড়ি কাজে গেছিলাম, কাজের সন্ধানে।
এই মোবাইলটা ধরেন তো।
কাজের সন্ধানে গেছিলাম। ওই বাড়িতে টয়লেট গোসলখানার কাজ।
হুম।
ওই বাড়িতে গেছি, রডের বান্ডিল বান্ডিল রড মড আনা হয়েছে,
এই
রড মড আনা হয়েছে। তো কাজ করি পাহাড়ে। তাহলে ওখানে 4000 টাকা নিয়ে যায় জুগনি বাজারে গেছি কাঠের নিগে। জুগনি বাজারে কাঠের নিগে গেছি, মিলে বয়ে মিলের মালিক নাই উনি। পরে অন্য গেছি দয়রাবাড়ি। দয়রাবাড়ি যায় হেরা মিলে যায় হয়েছিলাম যে সেন্টারিংয়ের কাঠ দিয়ে যাবো। কয় যেটি আছে এটি অর্ডারের। আইসি শিলাবাড়ি মাদ্রাসার বগলে এক খালার বাড়ি, আমার চাচাতো ভাইয়ের খালার বাড়ি গেলাম যে তারে তো বইলা জান লাগবো যে কাঠ কিনতে পারি নাই, কাম তাহলে পাহাড়ে যাই কাঠ কিনে পাড়ায় দিয়ে তারপরে কাজ করবো নি, টাকা নিয়েছি যখন তো বইলা জান লাগবো। পরে ওখান দিয়ে গুইরা গেছি, দয়রা বাড়ি দিয়ে গুইরা যায় হেরাই পিসিরা খালা করতে যায় বইলা গেছি যে এইভাবে কথা। সিটকি বাড়ি ওনে যায় হুন্ডাটা থামায় তিনজন লোক ছিলাম আমরা। আর খালার বাড়ির ওই যে এই আমার চাচাতো ভাই
নাম বলে যাবেন তারা তারা।
খালেক ছিল নাম, খালেক ছিল আর খালার বাড়ির কাম।
হুম।
পরে উনি হুন্ডা থামায় হেরে কইতেলি চাটা খেয়ে যাই। চাষটালে বইছি চা খাওয়া নিকে, চা খাওয়া নিকে বইলে হেরে একজন দুইজন লোক আইলো, আয়া ডাক দিল, ভাই বাইরে বাড়ান। আচ্ছা আমি ভাবছি বাইরে বাড়ান, ভাবছি হয়তো কোনো কামের সন্ধানে হয়তো ডাক দিতে পারে।
হুম। হুম।
কামের সন্ধানে ডাক না দিয়ে কয় হুন্ডায় ওঠেন, দরকার আছে তো একটু।
এটা কে বললো?
দুজন লোক আইয়া আমার ডাক দিয়ে হেরে, না ওই দুজন লোক চিনি না আমি, না ওই দুজন চিনে।
দুইজন লোককে আপনি চিনেন? ও দুইজন লোক চিনেন না? কোথা থেকে আসলো?
কথা থেকে বলতে দুইজন লোক যে কই থেকে মানে বাজারের ভিতর কোনো বাড়াইয়া আয় আমার ডাক দিছে। আমি এটা হইতেছে আপনার ছিটকি বাড়ি ব্রিজের ওই জায়গায় বাজার।
এটা কোন বাজার? বাজার। হুম। হুম।
পরে চাষটা লেগনে বাড়ায় আসলাম, বাড়ায় হেরে কয় হুন্ডায় ওঠেন, কামের সন্ধান আলাপ আছে।
হুম।
উঠলে হারে উন্দে বরাবর নিচ দিয়ে বাসবতলা দিয়ে গাছ বাগান দিয়ে রাস্তা, হাইড়া যাওয়ার মতো রাস্তা, ভিতরে নিয়ে গেল।
হুম।
নিয়ে যাওয়ার পরে আমার থাপড়ি দিয়ে দইরা হালাইলো। একজন পিছনে নাইমে আমার মধ্যে বহায় নিছে, দইরা হালাই দিয়ে হেরে তো জিআই পাইপ আর রড দিয়ে আর আতর দিয়ে বাড়ি দিল, বাড়ি দিল দুই তিনজন, আরও চার পাঁচজন আইলো।
হুম।
আয়া ওরাও সমানে বাইরায় বাইরায় আর কয় যে রেজাউল গাতে টক্কর দেস, তুই টক্কর দেস চলস, মস্তবারে দিছা দুইটা বাড়ি, তোর বাড়ি দিমু 200 হাতুর দে। কয় আর মারে, আর কয় যে, কয় তুই স্বীকার কর, তুই স্বীকার কর যে ইয়াবা বেশি। মোবাইল সামনে ক্যামেরা ধরে হেরে কয়, কয় তুই স্বীকার কর, তোর সাইড দিয়ে দিমু। আবার ক্যামেরা ফেঁকা সামনে ধরে হেরে ওরা হইরা যায়, মানে আমার আহত করে হাল দিয়েছে, তখন আমি নড়তে পারি না। তুই খালি স্বীকার কর যে তোর কাছে পিস্তল আছে, তোর সাইড দিয়ে দিমু। এই সমস্ত ই করে আমার মারছে, জইলে রাখছে, পারতাইলাই বাইরাইছে, জইলে রেখে আমি সেটা করি না, সে জিনিস স্বীকার করুম কেমনে? প্লাস দেয় চেরি গোনা, পার চেরি, হাতের চেরি, প্লাস দেয় ধরে ধরে টানছে। আর রেজাউল আসিল ওই জায়গায় আসিল। ওই সময় আমার 3.5 ঘন্টা টাইম রাখছাল, 1 ঘন্টার মতো থাইকা হে গেছে গা, গেছে গা।
এই যে দুইজন লোক যে আপনাকে ধরে নিয়ে সেটা ওখানে মারলো, আর সেটা কখন, সময় কখন?
তখন 12টা থেকে 12:30 টাইম ছিল।
দুপুর 12টা থেকে 12:30। কোনো লোকজন ছিল না?
ওই টাইম দোকানে লোক ছিল, কিন্তু অন্য তো অপরিচিত লোক।
সেটা কোন দোকান? সিটকে বাড়ি বাজার?
ছিটকে বাড়ি বাজার দোকান।
মানে অপরিচিত লোক, মানে অপরিচিত লোকগুলো ছিল অপরিচিত।
অপরিচিত, পরিচিত লোকটা আমার অপরিচিত লোক।
ওই দুইজন লোকই মারছে না আরো কেউ মারছে ওখানে?
আরও 15-20 জন লোক আসছিল, মানে খালি আমি সবগুলাই অপরিচিত, খালি একমাত্র চিনি রেজাউল নামের ওই লোক।
কাউকে ছিলেন আপনি?
আর রেজাউল মস্তবার, যার সাথে আমার সাথে পূর্বে একটু সমস্যা ছিল, ওর কথা কইতো আর মারতো। জ্বরে দুইটা বাড়ি দিছে, তোর 100 বাড়ি, জিআই পাইপ দিয়ে, হাতুড়ি দিয়ে, প্লাস দিয়ে। আর যে সোম লোকজন চাইবা গেল দু একজন লোক, ডাক চিৎকার অনেক করছি, লোকজন চাপায় নাই, ফাঁকা জায়গা ওখানে, ফাঁকা জায়গা বাগানের ভিতরে, লোকজন চাপে নাই।
আপনার ডাক চিৎকার করলেন না?
তখন আমাকে খালি মারছে, পা বান্ধা ফিসাল, জইলে রাখসাল, পা সেরি মেরে
আপনার উপর কতক্ষণ সময় চলে এই অমানবিক নির্যাতনটা? কতক্ষণ সময় চলে
আধা ঘন্টা করে মারছে, আবার বান্ধন খুইলা বহায় রাখছে, আবার জইলাইছে, আবার মারছে। এভাবে পানি পুনিও খাওয়াইছে, পানি আইনা খাওয়াইছে, পানি খাওয়াইছে, আবার সুস্থ হয়েছে, আবার মারছে। এইভাবে লাস্ট মুহূর্ত
এটা? কতক্ষণ চলে, মানে কয় ঘন্টা?
এটা মোটামুটি 2.5 ঘন্টা মতো মারছে, 2.5 ঘন্টার মতো।
2.5 ঘন্টা। তারপরে কি ওরা মাইরা আপনাকে ফেলে চলে যায়?
না মাইরা ফেলে চলে যায় নাই কে, মাইরা ফেলে চলে যায় নাই কে।
কি করছে?
ওখানে আমাকে মারলো আমার কাকা। আমার কাকা শুনছে তার শ্বশুরবাড়ি ওই জায়গায়, হয়তো ওখানে তো ছিটকি বাড়ি, শ্বশুরবাড়ি হয়তো হ্যাঁ শালা নাকি খবর দিছে, হ্যার বাড়ি মহিষা মহিষা গুণ আমার কাকা হইনে নর ভাইরা আইসে আইসে আইলে হারে আমার কাকার কাছে ওরা বলতেছে, কয় ও ইয়াবা নিয়ে আসছিল, তার লেগে মারতাইছি।
হুম।
এর মধ্যে আমাদের এক বড় ভাই খবর পাই আইছে ফুলছান, তাদের কাছে কয় যে ইয়াবা নিয়ে আসছিল দেহা মারছি আরে মারতাইছে আরে ইয়াবা বাইর করবার ওর হাতে দুইজন লোক আসাল, দুইজন লোক পলাইয়া গেছে গা। ও দুইজন তো পলাইয়া যায় নাই কে, আমার দইরা যে শুননিছে ওরা পাশে পাশে আসিল, যেন আমার মার শুরু করছে তারা, ওরা ডরে এলাকায় খবর দিছে, তোরে মারতাইছে, এলাকায় মারতাইছে।
তারপর আপনাকে উদ্ধার করলো কারা?
আমাকে উদ্ধার করছে প্রথমে আমার কাকাই, মজিবার কাকা আমার উদ্ধার করছে।
হুম। হুম।
তারপরে ওরা থিয়া পালাইয়া গেছে গা, পালাইয়া গেছে গা। রেজাউলের নাম কইছে, মোস্তফার নাম কইছে, মোস্তফা মোস্তফা রে তুই মারছা, তরে তরে মাইরা হেলাই দি মাইসকে তরে বাঁচাই গেলা।
হুম।
আর আমিনুরের নাম কইছে, আমিনুর হাতে টক্কর দেওয়া চলস তুই।